একটু ভেবে দেখুন তো, যে মানুষটা নামাজ পড়ে, কাউকে ঠকায় না, হারাম থেকে দূরে থাকে, সেই মানুষটাই কেন সবথেকে বেশি কষ্ট পায়? আর যে মানুষটা অন্যায় করে, জুলুম করে, তার জীবনটাই এত আরামে কেন চলে? এই প্রশ্নটা যদি একবারও আপনার মনে এসে থাকে, তাহলে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি। কিন্তু সাবধান, এই ভিডিও শেষের উত্তরটা জানলে আপনার কষ্ট দেখার চোখটাই বদলে যেতে পারে। মানুষের অভিযোগ, আমরা অনেকেই মনে মনে আল্লাহকে প্রশ্ন করি, হে আল্লাহ, আমি তো খারাপ না, তাহলে আমার জীবনটা কেন এত এমন? কেউ অসুস্থ, কেউ দরিদ্রে ভুগছে, কেউ ভালো মানুষ হয়েও বারবার ঠকে যাচ্ছে, কেন প্রিয় মানুষ হারাচ্ছে? আর তখনই হয়, ভালো হওয়াটা কি সবথেকে বড় শাস্তি? মাঝে মাঝে তো এমনও হয়ে যায়, ভালো মানুষ হওয়া কোষটা কিন্তু ভুল জায়গা থেকে করে ফেলি নাকি? কিন্তু এখানেই একটা বড় ভুল বোঝাবুঝি হয়ে যায়। আমরা প্রায়ই ধরে নিই কষ্ট সমান আল্লাহ অসন্তুষ্ট, আরাম সমান আল্লাহের ভালোবাসা। কিন্তু ইসলাম ধর্মটাকে উল্টো করে দেয়। একটা প্রশ্ন করি আপনাদের, আপনি কাকে বেশি শেখেন, রাস্তায় অচেনা কাউকে নাকি নিজের সন্তানকে? নিজের সন্তান পড়ে গেলে আপনি কি করেন? কখনো কখনো কড়া হন, শাসন করেন, কাঁদতে দেন, কারণ আপনি জানেন এই কষ্টটা ওকে মানুষ বানাবে। ঠিক তেমনি আল্লাহ যাকে ভালোবাসেন তাকে ঠিক ওরমভাবেই প্রস্তুত করেন। নবীদের জীবনের সবথেকে বড় প্রমাণ। একটু ইতিহাসে চোখ রাখি, এই পৃথিবীর সবথেকে প্রিয় মানুষগুলি কারা ছিলেন? নবী ছিলেন। কিন্তু তার জীবন কেমন ছিল? নবী নূহ আ ছিলেন, ছেলেকে হারালেন। নবী ইউসুফ আ জেল, অপবাদ, বিচ্ছেদ। নবী আইয়ুব আ দীর্ঘ অসুখ, সম্পদহানি। আর আমাদের প্রিয় নবী মোহাম্মদ শাহ অপমান, বয়কট, প্রিয়জন হারানো, যুদ্ধ, ক্ষুধা। এখন একটা ভয়ঙ্কর প্রশ্ন, যদি কষ্ট আল্লাহর শাস্তি হয়, তাহলে নবীরা এত কষ্ট পেলেন কেন? এই প্রশ্নের উত্তরটা বুঝলেই আপনার জীবনের কষ্টের মাদলের বদলে যাবে। এই দুনিয়ার কোনো পুরস্কারের জায়গা না, এই দুনিয়া হলো পরীক্ষার হল। পরীক্ষা কি সবথেকে কঠিন প্রশ্নগুলি কাকে দেওয়া হয়? দুর্বল ছাত্রকে নাকি মেধাবী ছাত্রকে? আল্লাহ যখন জানেন এই বান্দা ধৈর্য ধরতে পারবে, এই বান্দা ঈমান ছাড়বে না, এই বান্দা কষ্টকে তার দিকে ফিরে আসবে, তখনই আসে কঠিন প্রশ্ন। আর এখানেই আসে ভয়ের জায়গা। যদি আপনার জীবনে কোনো কষ্টই না আসে, যদি সব কিছু সুখে চলে, তাহলে কি আপনি আদৌ পরীক্ষায় আছেন? কষ্ট মানুষকে আল্লাহের কাছে নিয়ে যায়। সুখে মানুষ প্রায়ই কী করে? দোয়া ভুলে যায়, আল্লাহকে সময় দিতে ভুলে যায়। সব আমি করেছি ভাবতে শুরু করো, কষ্ট করো। কষ্ট মানুষকে সেজদায় ফেলে, কষ্ট মানুষকে চোখের পানি ফেলতে শেখায়, কষ্ট মানুষকে বলে তুমি একা নাও, তোমরা একজন রব আছে। সত্যি কথা বলি, নামাজ সব থেকে বেশি মনোযোগ আসে কখন? ওয়াইফাই ঠিক থাকার সময়, নাকি জীবনের নেটওয়ার্ক ডাউন থাকলে?
রসুলাল্লাহ বলেছেন, একজন মুসলিমের শরীরে যদি একটা কাঁটাও বেঁধে সেটা তার গুনাহ মাফের কারণ হয়। এখন ভাবুন, যে মানুষটা অনেক কষ্ট পাচ্ছে সে আসলে কী হচ্ছে? পরিষ্কার আত্মা, হালকা হিসেব, জান্নাতের জন্য প্রস্তুতি। এখন দুনিয়ার কষ্ট, আখরি রাত আগুন থেকে বাঁচানোর ডিসকাউন্টের নিকট। দেরিতে উত্তর মানেই না উত্তর নয়। অনেকে বলে, আমি তো অনেক দোয়া করেছি, কিছুই হলো না। কিন্তু আল্লাহ তিনটিভাবে দোয়া জবাব দেন। আপনি যা চান তা এখনই দেন, তার চেয়েও ভালো কিছু দেন, অথবা আখরি রাতের জন্য জমা রাখেন। এখন প্রশ্ন হলো, আপনি কোনটা চান? অল্প সময়ে শাস্তি নাকি চিরকালের সফলতা? কিন্তু একটা ভয়ঙ্কর বিষয় আছে, সব কষ্ট কিন্তু ন্যাক মানুষের জন্য কল্যাণকর হয় না। কষ্ট যদি আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, এটাই আসল টেস্ট। কষ্ট আপনাকে নামাজে আনে নাকি আল্লাহের ওপর অভিযোগ শেখায়? দুইজন মানুষ একই কষ্ট পায়, একজন জান্নাতের দিকে যায় আর একজন দূরে সরে যায়। কষ্ট নয়, কষ্টের প্রতি আপনার প্রতিক্রিয়াই আপনার ভবিষ্যৎ ঠিক করে। যদি আজ আপনি কষ্টে থাকেন, তাহলে একটা কথা মনে রাখবেন, আল্লাহ আপনাকে দেখছেন, আল্লাহ আপনাকে ভোলেননি, আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন, হয়তো এমন কিছুর জন্য যেটা আপনি কখনো পরিকল্পনা করেননি। ভালো মানুষ কষ্ট পায় কারণ তারা শক্তিশালী, তারা ভরসাযোগ্য, তারা আল্লাহের কাছে মূল্যবান। সবাইকে কঠিন যুদ্ধ দেওয়া হয় না, যাদের দিয়ে ইতিহাস লেখা হয় তাদেরই যুদ্ধ করতে হয়। যদি এই ভিডিওটা আপনার হৃদয়ের কথাও স্পর্শ করে থাকে, তাহলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। আর আপনি যদি জানতে চান আরও পরবর্তী বিষয় নিয়ে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের সাবস্ক্রাইব করে আল্লাহকে নিজের মনের মধ্যে আটকে রাখতে পারবেন।